একটা ভিডিও সঠিকভাবে যদি আপনি সকল নিয়ম মেনে আপলোড করতে পারেন তাহলে আপনি ওই ভিডিও থেকে আপনি আশানুরূপ রেজাল্ট পাবেন। আপনি যদি ভিডিও টপিকস ভালো, সব কিছু ভালো, আপনি ভিডিওতে অনেক কষ্ট করেছেন, বাট আপনি সঠিকভাবে ভিডিওটা আপলোড করতে পারলেন না, তো সেখান থেকে আপনি রেজাল্ট পাবেন না। আমরা সচরাচর তো ফেসবুকের অফিসিয়াল অ্যাপস থেকে আমরা ভিডিও আপলোড করে থাকি। তো আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনারা গুগল থেকে সঠিক নিয়মে ভিডিও আপলোড করে সেখান থেকে ভালো মানের রেজাল্ট পেতে পারেন। সো আমরা দেরি না করে চলে যাব আমাদের সরাসরি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনারা হারাতে না চান, এখনই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পর আমি আজকে ফেসবুকের রিলস ভিডিও আমি আপলোড করে দেখাবো আপনাদেরকে গুগল থেকে, গুগল ক্রোম ব্রাউজার থেকে। তো সেটার জন্য আমাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারের ভিতরে। তো যাওয়ার পরে আমরা এখানে ফেসবুক, অবশ্যই আমাদেরকে এখানে লগ ইন করা থাকতে হবে। আমাদেরকে এখানে ফেসবুক অবশ্যই আপনাদেরকে লগ ইন করা থাকতে হবে। Meta business suite, Meta business সুইটটা আপনাদের লগ ইন করা থাকতে হবে। আমি মেটা বিজনেস সুইট থেকে আমার ফেসবুকে আমি ভিডিও আপলোড দিব। তো আমরা চলে আসলাম মেটা বিজনেস সুইটে। মেটা বিজনেস সুইটে আসার পরে আমরা এখান থেকে এই যে আমি হোমে চলে আসলাম। আসার পরে আমরা এখান থেকে আমাদের রিলস ভিডিওটা আপলোড দিব। সেটার জন্যে এই যে এখানে রিলস যে যে অপশনটা রয়েছে, এই রিলসের উপরে আমরা ট্যাপ দিব। রিলসের উপরে ট্যাপ দিলে এখন আমাদের এই যে একটা অপশন চলে আসবে। আমরা একটু জুম করে দেখাই। জুম করে দেখালে এখন দেখবেন এই যে এখানে এখানে বলছে add a video, add a photo. তা আপনি ফটো এখান থেকে ফটো এখান থেকে ভিডিও আপলোড দিতে পারেন। তো আমরা যেহেতু রিলস ভিডিও আপলোড দিব, এই যে অ্যাড ভিডিও, আমরা এটার উপরে যদি ট্যাপ দিই, ট্যাপ দেওয়ার পরে আমাদেরকে এখানে নিয়ে আসবে আমাদের মোবাইলে থাকা যে ভিডিও আছে সেই ভিডিওর মাঝে আমরা যে ভিডিও আমরা এখন আপলোড করব। সো আমি আমার এই ভিডিওটা আমি এখন আপলোড করে দেখাচ্ছি। অবশ্যই রিলস ভিডিও মনে রাখবেন, আমার এই রিলস পাঁচ সেকেন্ডের এই রিলস ভিডিওটা আমি এখন আপলোড দিব। তো এটা এই যে এখানে আপলোড হচ্ছে, এখানে আপলোড হচ্ছে, এখানে আপলোড হবে।
ছোট বড় যে কোনো জন্য সাথে সাথে টপ পেন হয়ে যায়।
সাউন্ড, আমি এখানে সাউন্ডটা মিউট করে দিলাম। সাউন্ডটা মিউট করে দেওয়ার পরে এই যে এখানে ভিডিওটা অলরেডি আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পরে এই যে এখানে দেখুন আপনাকে ভিডিওর ক্যাপশন লিখতে হবে, ঠিক আছে। তা আমি এখানে ভিডিওর ক্যাপশনটা লিখি, কি বিষয়ের উপর আমার ভিডিওটা, আমি টাইটেলটা লিখছি। তো আমি এখানে ভিডিওর ক্যাপশন লিখেছি, পাশাপাশি আমি ট্যাগগুলো বসিয়ে নিয়েছি। ট্যাগগুলো বসিয়ে নিয়েছি। আমার দেখেন ভিডিওটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে কাজটি করব, তো আমরা যদি এখানে লক্ষ্য করি, এই যে এখানে লক্ষ্য করি, এখানে আমি একটু জুম করে নিই। এখানে দেখুন your reels is save to published, নিচে দেখুন no copyright issue were found. দেখুন এখানে এই যে অপশনটা, যখন আপনি ভিডিও আপলোড করবেন, ভিডিও রিলস হোক, আপলোড দেওয়ার সাথে সাথে এই যে এই ভিডিওটার নিচে, এই ভিডিও নিচে এখানে আপনার কি ভিডিওতে কপিরাইট আছে কি নাই সেটা এখানে দেখতে পাবেন আপনি। সো আপনি এখান থেকে এটা চেক করে নেবেন অবশ্যই। তো নেওয়ার পরে আপনি এখানে দেখবেন নেক্সট, নেক্সট বাটনে ট্যাপ করে দিলাম, আমি নেক্সট বাটনে ট্যাপ করে দিলাম। এটা হলো এখানে যারা মিউজিক ব্যবহার করে তাদের জন্য এই অপশনটি। সো আমি মিউজিক ব্যবহার করব না, কারণ আমি মিউজিক ব্যবহার করার এখন লাইসেন্স পাই নাই। আপনারা যারা লাইসেন্স পেয়েছেন আপনারা এখান থেকে মিউজিক ব্যবহার করতে পারেন। এখানে আবার আমি নেক্সট বাটন ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে আমাকে আরেকটি অপশন চলে আসছে। আসার পরে আপনি যদি ভিডিওটা এখন পাবলিশ করতে চান তো আপনি অন্যান্য ক্যাটাগরিগুলো ফিল আপ করে পাবলিশ করে দিবেন। আমি এখানে এটা শিডিউল করব, শিডিউল ভিডিও। সো আমি এই শিডিউলের উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে আমি এখানে ট্যাপ করব এই যে তারিখ, আমি আগামীকাল সকালে এটা ট্যাপ এই ভিডিওটা আপলোড করব। সো আগামীকাল এই যে চোদ্দো তারিখ, আমি চোদ্দো তারিখের উপরে ট্যাপ করলাম। চোদ্দো তারিখের উপরে আমি ট্যাপ করে এই যে চোদ্দো তারিখ করে দিলাম। আর এই টাইমের মাঝে আমি ট্যাপ দিব। টাইমের মাঝে ট্যাপ দেওয়ার পরে আমি সকাল সাতটা, সকাল সাতটায় ঠিক আছে, বরাবর সকাল সাতটায় এ এম, আমি এ এম করে দিব সকাল সাতটায়। আগামীকাল সকাল সাতটায় এই ভিডিওটা আমি আপলোড করব। তো আমি এটাকে শিডিউল করে দিলাম। শিডিউল করার পরে এটাকে টেনে এনে আমি এখানে অন্যান্য যে বিষয়গুলো আছে, এই যে আপনি একটা ভিডিও যে সাথে একটা শেয়ার দিবেন আপনি স্টোরিতে, এটাকে অন করে দিবেন। তারপরে তারপরে এই যে এখানে অ্যাড এ ফুল, এটার উপর ট্যাপ দিয়ে এখানে অ্যাড এ ফুল অপশনটা রেখে দিবেন। আমি এখানে লিখলাম যেমন ভিডিওটি কেমন হয়েছে। আপনি আপনার ভিডিও অনুযায়ী যে কোনো একটা ক্যাপশন লিখবেন এখানে। এখানে প্রথম প্রশ্নতে লিখবেন ভালো, দ্বিতীয়টাতে লিখবেন ভালো না। তো আপনার ভোটাররা আপনাকে এই ভিডিওটা যেমন হয়েছে তিনি এখানে ভোট দিতে পারবে। তো এখানে এটাকে আমি একটু জুম ইয়ে করে একবার নিচে আসবো। নিচে আসার পরে এই যে এখানে এখানে শিডিউল দেখছেন আপনি। যেহেতু আমি ভিডিওটা আপলোড করব শিডিউলে, সেই জন্য এখানে শিডিউল দেখাবে। আর যদি আপনি এখনই এটা আপলোড করেন, শিডিউল না করেন, তাহলে এখানে পাবলিশ দেখাবে, আপনি পাবলিশ করবেন। সো আমি শিডিউলের উপরে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে এই যে এখানে সাকসেসফুল দেখাচ্ছে, আমার ভিডিওটা অলরেডি সাকসেসফুল। তো শিডিউল ভিডিওটা আমার এখানে দেখুন, এই যে শিডিউলে যদি আমি আসি, এখন শিডিউল অপশনে আমার ভিডিওটা চলে আসবে। এই যে আমার এই ভিডিওটা শিডিউলে থাকলো, সেটা আগামীকালকে আগামীকালকে এই যে এখানে সময়টা, আমরা যদি সময়টা আপনাকে দেখাই, এই যে আগামীকাল চোদ্দ তারিখ সকাল সাতটা আমার ভিডিওটা পাবলিশড হয়ে যাবে। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি।
বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিও থেকে যদি ভালো কিছু শিখতে পারেন তাহলে এই ভিডিওটা শেয়ার করে দেখিয়ে দিবেন আপনার অন্যান্য বন্ধুদেরকে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।